মেয়েদের আকিকা দেওয়ার নিয়ম কি? কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কিনা? সাত ভাগের কমে কুরবানি দিলে কুরবানি হবে কিনা? আকিকার গোশত পিতামাতা খেতে পারবে কিনা? কুরবানির গোশত তিন ভাগ না করলে কুরবানি হবে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ের সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, কুরবানির গোশত তিন ভাগ না করলে কুরবানি হবে কি? দেখুন, কুরবানির গোশত তিন ভাগ করা মুস্তাহাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। কুরবানির সময়টি সাধারণত আনন্দের সময় এবং মানুষ এই সময় গোশত খেয়ে আনন্দ উদযাপন করে থাকে। বিশেষত বিশেষত কুরবানির ঈদ হলো খাওয়া দাওয়া অথবা বিভিন্ন ধরনের আপ্যায়ন ইত্যাদির মাধ্যমেই মূলত এই ঈদটা উদযাপন করা হয়ে থাকে। এখন এই যে কুরবানির সময় অনেকেই আছে কুরবানি দেয় না। এখন আপনি যদি নিজে কুরবানি দিয়েছেন, সব গোশত আপনিই খেয়ে ফেললেন, তাহলে যারা কুরবানি দেয় না তারা এই ঈদ কিভাবে উদযাপন করবে? এজন্য মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা বাতলে দিয়েছেন যে মূলত কুরবানির গোশত যেন তিন ভাগ করা হয় এবং এক ভাগ দিবে, এক ভাগ নিজের পরিবারের জন্য রাখবে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে, আর এক ভাগ গরিবদেরকে দিবে। তো অনেকে আছে যে গরিবদেরকে দেয় কিন্তু আত্মীয় স্বজনের খবর নেয় না। অনেক আত্মীয় স্বজন আছে যারা কুরবানি দেয়নি, তাদের কোনো খবর নেয় না, তাদের বাড়ি দূরে, তো প্রতিবেশী যারা আছে অথবা যারা চাইতে আসে তাদেরকে দেয় কিন্তু আত্মীয় স্বজনকে দেয় না। এমনও যেন না হয়, আত্মীয় স্বজনের জন্য একটা ভাগ নির্ধারণ করবে, সেটা আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজনের মধ্যে বিলি করবে। তারা অনেকে এমনও হতে পারে যে আত্মীয় স্বজন কুরবানি দিয়েছে, তারপরেও আপনি কিছু গোশত তাদেরকে দিন, কেননা এর মাধ্যমে সেলাই রেহমি হবে, অর্থাৎ আত্মীয়তার বন্ধন আরো সুদৃঢ় হবে, মজবুত হবে, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। এই বিষয়ে আমাদের নজর দেওয়া চাই। এজন্য আত্মীয়দেরকে আত্মীয়দের জন্য একটা ভাগ রাখার কথা বলা হয়েছে। এবং গরিব যারা অসহায় গরিব আছে, যারা কুরবানি দেয়নি, কুরবানি দিতে পারে না, তো তারাও যেন একটু আনন্দ উদযাপন করতে পারে, এজন্য তাদেরকে একটা ভাগ দিন। এটি মুস্তাহাব একটি আমল। কিন্তু কেউ যদি এমন হয়, কারো ঘর যদি ঘরে মানুষ বেশি, কুরবানি হয়তো একটা ছাগল দিয়ে দিয়েছে অথবা একটা গরুর একটা অংশ কুরবানি দিয়েছে, তো তাদের ঘরের মানুষ বেশি, অনেক পরিবার আছে, অনেক বড় পরিবার, চল্লিশ পঞ্চাশ জন এক পরিবারেই মানুষ, তো তারা তাদেরকে যদি ঠিকঠাক মতো একটু পরিতৃপ্ত সহকারে খাওয়াতে হয়, তাহলে ওই যতটুকু গোশত পেয়েছে ততটুকু লাগে এক দুই বেলার জন্য। তো সেক্ষেত্রে ওই দেওয়া জরুরি নয়, অন্যদের গরিবদেরকে দেওয়া জরুরি নয়। তবে বেশি ওই তিন ভাগ না করে, তিন ভাগ করা সম্ভব না হলে অল্প অল্প কিছু দিয়ে দেওয়া ভালো, একেবারে না দেওয়ার চেয়ে কিছু দিয়ে দেওয়াটাই উত্তম। তবে এইটা জরুরি নয়, কুরবানি তিন কুরবানির গোশত তিন ভাগ না করলে যে কুরবানি হবে না এই ধরনের কোনো বিষয় না। এটা মুস্তাহাব একটি আমল, যদি এমন আমল করা যায় তাহলে উত্তম, কিন্তু না করতে পারলে বা না করলে যে কুরবানি হবে না এই ধরনের কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আকিকার গোশত পিতামাতা খেতে পারবে কিনা?
আকিকার গোশত যে যার আকিকা সে নিজে খেতে পারবে, অনেকে বলে যে নিজে খেতে পারবে না, আবার পিতা মাতাও খেতে পারবে না, আত্মীয় স্বজন ধনী আত্মীয় স্বজনকে খাওয়ানো যাবে না, গরিবদেরকে দিতে হবে, এই ধরনের অনেক কথা আছে। তবে এই কথাগুলো সহি নয়। নিজে খেতে পারবে, পিতা মাতাকে খাওয়াতে পারবে, পিতা মাতা খেতে পারবে, তেমনিভাবে আত্মীয় স্বজন যারা আছে তারা ধনী হলে তাদেরকেও খাওয়ানো যাবে, আবার গরিবদেরকেও দিবেন, এটা সম্পূর্ণ জায়েজ আছে। দাওয়াত করে গরিব ধনী সব মিলে সবাইকে খাওয়ানো যাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, পিতা মাতা খাবে, যার আকিকা সে নিজে খাবে, কোনো অসুবিধা নেই। যারা বলে যে না খাওয়া যাবে না, এক ভুল কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সাত ভাগের কমে কুরবানি দিলে কুরবানি হবে কিনা। দেখুন, সাত ভাগের কমে তথা আপনার সর্বোচ্চ সবচেয়ে উত্তম হলো আপনি একাই একটা কুরবানি দিবেন, সেটি ছাগল দিয়ে হতে পারে অথবা একটা গরু দিয়ে কুরবানি দিয়ে ফেললেন। যদি আপনার সামর্থ্য থাকে একটা পরিপূর্ণ গরু দিয়ে, একটা মহিষ দিয়ে, একটা উট দিয়ে, যে সমস্ত প্রাণী দিয়ে কুরবানি জায়েজ সেগুলো আপনি একাই দিয়ে ফেললেন, এটা উত্তম, এটা ভালো। যেহেতু আপনি যদি পরিপূর্ণ কুরবানি দেন তাহলে সওয়াব বেশি হবে, এজন্য পরিপূর্ণ একটা পশু দিয়ে কুরবানি দেওয়া এটা উত্তম। কিন্তু কেউ যদি এটা না পারে তাহলে দুইজন মিলে একটা গরু কুরবানি দিলেন, এটা তার চেয়ে একটু কম উত্তম বা একটু নিচু লেভেলের হলো। আবার তিনজন মিলে দিলেন, এটা আরেকটু নিচু লেভেলের হলো। চারজন মিলে দিলেন, পাঁচজন মিলে দিলেন, ছয়জন মিলে দিলেন, সাতজন মিলে দিলেন, সর্বোচ্চ সাতজন মিলে দেওয়া যাবে। এর চেয়ে বেশি যদি একটা পশুতে শরিক হয়, ছাগলে মূলত ছাগল, দুম্বা, ভেড়া এই তিনটে পশুতে অন্য কোনো শরিক নেওয়া যায় না, একাই দিতে হবে। আর গরু, মহিষ, তারপরে আপনার যে উট আছে, এগুলো এই তিন প্রকার পশুতে সাতজনকে, সর্বোচ্চ সাতজনকে শরিক দেওয়া যায়। এখন সাতজনের যে বেশি হতে পারবে না এটা তো নিশ্চিত, কিন্তু সাতজনের কম হতে পারে। পূর্বেই বলেছি যে সাতজনের চেয়ে উত্তম হলো ছয়জনে দেওয়া, ছয়জনের চেয়ে পাঁচজনে দেওয়া, পাঁচজনের চেয়ে চারজন, চারজনের চেয়ে তিনজন, তিনজনের চেয়ে দুইজনে দেওয়া উত্তম। আবার দুইজনের চেয়ে সামর্থ্য থাকলে একজনে দেওয়া আরও উত্তম। তো এই আমলগুলো করা যায়, কোনো অসুবিধা নেই। আপনার সাতজনেই যে দিতে হবে এমন নয়। আবার অনেকে বলে যে সাত ভাগে কুরবানি দিলে হবে না, এগুলো ভুল কথা। সাত ভাগে কুরবানি দিলে হবে, তবে সর্বোচ্চ সাত ভাগ, এর চেয়ে বেশি যেন না হয়, আর এর চেয়ে যত কমে দিতে পারবেন সেটা ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কিনা। দেখুন, এই প্রশ্নের দুটি পার্ট আছে, অর্থাৎ দুইভাবে জবাব দেওয়া যায়। আপনি কোনভাবে প্রশ্ন করেছেন স্পষ্ট নয়। কুরবানি ও আকিকা একসাথে দেওয়া, অর্থাৎ আপনার হয়তো কুরবানি ওয়াজিব হয়েছে, আবার আকিকাও দিতে চাচ্ছেন, সন্তানের আকিকা দেওয়াও দরকার, এটা হতে পারে। তো এটা একসাথে দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আরেকটি দিক হলো আরেকটি দিক হলো যে আপনি একই পশুতে কুরবানি এবং ওই একই পশুতে আর এক ভাগ আপনি আকিকার দিলেন, এটা অনেক সময় হয়। দেখা গেল সাতজনে একটা গরু দিয়ে কোরবানি দিচ্ছে, সাতজন শরিক, তো সেখানে একজন পাঁচজনে আকিকার নিয়ত করেছে আর বাকি দুইজনে কুরবানির নিয়ত করেছে, অথবা পাঁচজনে কুরবানির নিয়ত করেছে বাকি দুইজনে আকিকার নিয়ত করেছে, এমন করা যাবে কিনা? তো দুটোই প্রশ্নের মাধ্যমে দুটি বিষয়ই উদ্দেশ্য হতে পারে। তো আসলে উভয়টিই জায়েজ। সেক্ষেত্রে প্রথম যেটা বললাম যে আপনার উপর কুরবানি ওয়াজিব, সেক্ষেত্রে আপনি একই সাথে আকিকা দিতে পারবেন কিনা? অবশ্যই দিতে পারবেন, বরং সেটা আপনি যদি আকিকা দিতে চান তাহলে কুরবানির সাথে দিতে পারেন। আপনি কুরবানিও দিলেন, আকিকাও দিলেন, দুটি ছাগল নিলেন, একটি ছাগল কুরবানির নিয়ত করলেন, আরেকটি আকিকার নিয়ত করলেন, অথবা এক ভাগে কুরবানির নিয়ত করলেন আর এক ভাগ নিলেন আকিকার নিয়তে, এটা জায়েজ। তেমনিভাবে দ্বিতীয় যে অংশ প্রশ্নের জবাব যদি আমরা দ্বিতীয় অংশ বুঝি, সেটি হলো যে কুরবানি এবং আকিকা এক প্রাণীতে। অনেকে বলে যে না, এটা জায়েজ নেই, এক প্রাণীতে কুরবানি এবং আকিকা দেওয়া যাবে না। তবে সর্বশেষ কথা, এ নিয়ে কিছুটা ইখতিলাফ ইখতিলাফ আছে কিতাবাদির মধ্যে বা আইম্মাদের মধ্যে, কিন্তু সর্বশেষ গ্রহণযোগ্য মত হলো একই প্রাণীতে কুরবানি এবং আকিকার অংশ শরিক করতে পারবে, কোনো সমস্যা নেই, এতে কুরবানিও হয়ে যাবে, আকিকাও হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মেয়েদের আকিকা দেওয়ার নিয়ম কি? দেখুন, মেয়েদের আকিকা দেওয়া আর ছেলেদের আকিকা দেওয়ার নিয়ম একই, তবে পার্থক্য একটু, সেটি হলো ছেলেদের ক্ষেত্রে দুটি বকরি বা দুটি পশু দিয়ে কুরবানি দেওয়া উত্তম, আকিকা দেওয়া উত্তম, আর মেয়েদের জন্য একটি পশু, একটি বকরি দিয়ে কুরবানি দেওয়া উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এমনই ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বলেছেন যে ছেলের জন্য দুটি পশু দিয়ে, মূলত জাহিলি যুগে শুধুমাত্র ছেলেদেরই আকিকা দেওয়া হতো, মেয়েদের কোনো আকিকা দেওয়া হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে তোমরা ইহুদিরা এই আমল করত, ইহুদিরা শুধুমাত্র ছেলেদের আকিকা দিত, মেয়েদের আকিকা দিত না। নবীজি বললেন যে তোমরা ছেলেদের ব্যাপারে এক দুটি প্রাণী দিয়ে, বকরি দিয়ে কোরবানি দিবে, আর মেয়েদের ব্যাপারে একটি বকরি দিয়ে কোরবানি দিবে। তো এইটাই পার্থক্য। এছাড়া যে সমস্ত বিষয় আছে, আকিকা কতদিনে দিতে হবে, সাত দিনের দিন নাম রাখতে হবে, চুল কাটতে হবে, আকিকা দিতে হবে, এগুলো ছেলে মেয়ে সবাই বরাবর।